কখনো ভাবি নাই যে একটা স্টুডেন্ট হয়ে পরিস্থিতির কারণে, আর্থিক সমস্যার কারণে প্রতিবেদনের সামনে আসতে হবে। অনেকটা আর্থিক সমস্যার কারণে প্রতিবেদন। আমি এসএসসি পর্যন্ত পড়াশোনা করছি, টাকার জন্য কলেজে ভর্তি হইতে পারি না। যে মানুষটা দাঁড়াবে আর্থিকভাবে সাহায্য করে আমার সব সমস্যার সমাধান করে দেবে, সম্পর্ক। তিন মাসের ঘর ভাড়া আটকে রয়েছে, বাড়িওয়ালা শুধু সুযোগ নেয়, গালাগালি করে, এরকম করে। আমার খুবই খারাপ লাগে। এই মুহূর্তে যে কোনো বিবাহিত পুরুষ অথবা বয়স্ক পুরুষ কিংবা ইয়াং ছেলে যেই হোক, যে আমার পছন্দ করে আমার আর্থিক সমস্যার সমাধান করে বিয়ে শাদী করবে।
দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউব মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কেমন আছেন?
আচ্ছা, আল্লাহ রাখছে কোনো রকম।
নাম কি আপনার?
সুমি।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। সুমি আপু তো দেখতে মনে হয় সুন্দর আছেন নাকি? কি মনে হয় আপনার, কখন আয়নাতে চেহারা দেখছেন?
হুম, আমার চেহারা আমি দেখবো না তো কে দেখবো?
আচ্ছা, কেউ দেখান নাই?
আমি পর্দা করি তো ভাই, আমি হুম না।
আচ্ছা, কাউকে দেখান না না? আচ্ছা, তো সুমি আপু কি মনে হয় আপনার চেহারা সুন্দর না কালো, কোনটা?
আল্লাহর মতো মাশাআল্লাহ সুন্দরই আছে, কালো হবো কিসের জন্য?
সুন্দরী আছেন।
আল্লাহ যেমন বানাইছে তেমনি সুন্দর।
আচ্ছা যাক, তো ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আসছে ভাই, এখন বর্তমানে অনেকটা পরিস্থিতির কারণে বলতে পারে না, আমি ক্যামেরার সামনে বাধ্য হয়ে আসছি। আমি পড়াশোনা করতাম, আমি দুই হাজার চব্বিশে এসএসসি পাস করছি, কিন্তু টাকার জন্য কলেজে ভর্তি হতে পারি নাই। এর মধ্যে ধরেন আমার জীবন অনেক কাহিনী ঘটে গেছে। ধরেন আমার আব্বু আর একটা বিয়ে করে আমাদের ফালাই থেকে গেছে সাত বছর আগে। তারপর কিছুদিন আগে আমার আম্মু বিয়ের শাদী করছে, আমরা দুই ভাই বোন আমার দাদির কাছে থাকি। এখন অনেকটাই কষ্টে দিনকাল চলতেছে। এখন আমি চাই আমার পাশে একটা ভালো মানুষ, যেহেতু আমার বয়স হয়েছে, আমার আঠারো প্লাস বয়স, আমার বয়স আঠারো প্লাস। এখন আমি চাই ভালো একটা মানুষ, যে মানুষটা আমার দায়িত্ব নিয়ে আমার পাশে দাঁড়াবে। বর্তমানে আমার অনেকটাই আর্থিক সমস্যা দিয়ে দিন কাটতে কাটতেছে, টাকার জন্য ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারতেছে না, এরকম অবস্থা। পড়াশোনা করার ইচ্ছা আছে কিন্তু পড়াশোনাও করতে পারতেছি না।
আচ্ছা, বাবা নাই না?
বাবা আছে, বাবা বিয়ের সাথে করে আর একটা চলে গেছে আট বছরের, সাত আট বছর আগে ফেলাইতে।
মা?
আর আম্মু এই দুই বছর আগে আমাদের আম্মু বিয়ে শাদী করছে, তারাও আমাদের মানে আরেক সংসারে গেলে সে তো আর দেখাশোনা করতে পারে না, দাদির কাছেই থাকে কোনো মতে।
আচ্ছা আচ্ছা, তো কিছু করেন না?
আমি একটা দোকানে কাজ করি ভাই, পার্লারের দোকানে কাজ করি, কিন্তু অতটা টাকা পয়সা পাই না।
নাম্বার বলতে পারেন না?
দাদিরা অসুস্থ, ওষুধ কিনতে এরকম টাকা পয়সা চলে যায়।
নাম্বার বলতে পারেন? কাকা
এখন আর্থিক সাহায্যের জন্য আসছি, যে মানুষটা আমার আর্থিকভাবে আমার পাশে দাঁড়াবে। আমার সামনে অনেক বিপদ, আমার তিন মাসের ঘর ভাড়া আটকায় রয়েছে নয় হাজার টাকা। তার মধ্যে আমি কলেজে ভর্তি হইতে চাই, কলেজে ভর্তি হইতে পারতেছি না। ঘর ভাড়ার জন্য মানুষ অনেকেই করতেছে, অনেকটাই বাধ্য হয়ে পরিস্থিতির কারণে প্রতিবেদনের সামনে আসা।
তোকে যদি আপনার দুদিনে বিয়া করতে চায় আপনি করবেন?
বিয়ে শাদী করবো, সে যদি আর্থিকভাবে আমার পাশে দাঁড়ায়, আমার সব সমস্যার সমাধান করে দেয়, আমি তার সাথেই সম্পর্ক করে বিয়ে শাদী বসবো। এবং চেহারা দেখা হলে তার সাথেই চেহারা দেখাবো।
আচ্ছা, আপনি ইমো ফোন আছে?
না, আমার ইমো ফোন নাই, সে যদি কিনা দেয় আমার ইমো ফোন তাহলে করবো। আমার একটা নষ্ট ফোন।